আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কি সুরক্ষিত? যদি না থাকে এক্ষুনি করেন, কারণ বর্তমান সময়ে বিভিন্ন প্রতারক চক্র হোয়াটসঅ্যাপকে ব্যবহার করে প্রতারণা করছে এবং হ্যাকাররা হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস নিয়ে নিচ্ছে। তাই আমাদের টু স্টেপ ভেরিফিকেশন করাটা খুব জরুরি। তাহলে চলুন হোয়াটসঅ্যাপে টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে চালু করা যায় প্র্যাকটিক্যালি দেখে নেই।
প্রথমেই আমরা আমাদের হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। হোয়াটসঅ্যাপের ডান পাশের উপরের কর্নারে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করব। তারপরে দেখেন এখানে সেটিংস অপশন আছে, এই জায়গায় ক্লিক করব। আমি এখানে ক্লিক করে দিলাম। দেখেন সেটিংস এর মধ্যে অ্যাকাউন্টস নামক সবার উপরে একটি অপশন আছে সিকিউরিটি নোটিফিকেশনস, এই জায়গায় ক্লিক করে দিলাম। এখন আমরা আরেকটা নতুন ইন্টারফেসে চলে আসলাম, যার মধ্যে ইমেল অ্যাড্রেস, চেঞ্জ নাম্বার সহ টু স্টেপ ভেরিফিকেশন অপশনটি আছে। আমি এইখানে ক্লিক করে দিলাম। এখন টু স্টেপ ভেরিফিকেশন দেওয়ার জন্য নিচে দেখেন একটি টার্ন অন নামক একটি অপশন আছে, এই জায়গায় ক্লিক করে দিলাম। তখন আমাকে ছয় ডিজিটের একটি পিন দেওয়ার জন্য বলা হয়েছে। আমি আমার ছয় ডিজিটের পিন নাম্বার দিয়েছি এবং নেক্সটে ক্লিক করে দিয়েছি। আবার সেম নাম্বারটি দিয়ে কনফার্ম করে সেভ করে নিলাম। আপনার ওটিপি যদি কোনো কারণে প্রতারক চক্র হ্যাকাররা পেয়েও যায়, তবুও তারা আপনার হোয়াটসঅ্যাপে লগ ইন করতে পারবে না, আপনার গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিতে পারবে না, বিভিন্ন আইনি ঝামেলা এবং বড় অঙ্কের টাকা দাবি করতে পারবে না। তাই এই পাসওয়ার্ড শুধুমাত্র আপনি জানবেন, আর কাউকে এটা শেয়ার করবেন না। আমরা এখানে একটি পিন দিয়েছি, ঠিক আছে, কিন্তু যদি কোনো কারণে ভুলে যাই পিন নাম্বারটি, তাহলে কি করব? সেটার জন্য এখানে অ্যাড ইমেল নামক একটি অপশন আছে, সেখানে আমাদের একটি ইমেল অ্যাড করে দিতে হবে। যদি আমরা সেটা স্কিপ করে দেই তাহলেও হবে। আমি মনে করি এখানে অ্যাড ইমেলটি দিয়ে দিব পিন নাম্বারটি রিকভার করার জন্য। আপনারাও আপনাদের একটি ইমেল এখানে দিয়ে দিবেন। ইমেলে verification করার জন্য দিয়ে দিবেন। আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে ইমেলে একটি নোটিফিকেশন যাবে, যাওয়ার সাথে সাথে অটো ভেরিফাইড হয়ে যাবে। আমরা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম, আমাদের হোয়াটসঅ্যাপ ভেরিফাইড হয়ে গেল ইমেল দ্বারা। এখন যদি মনে করছেন না আমি এই অতিরিক্ত ঝামেলায় যাব না, আমি টু স্টেপ ভেরিফিকেশন বন্ধ করে দিব, তাহলে কি করব? স্বাভাবিক অবস্থার মতো আমরা থ্রি ডট অপশনে যাব, সেখান থেকে সেটিংস অপশনে আসব, সেটিংস অপশন থেকে অ্যাকাউন্টসে আসব, অ্যাকাউন্টস থেকে আমরা চলে যাব টু স্টেপ ভেরিফিকেশন অপশনে। এই টু স্টেপ ভেরিফিকেশন অপশনের নিচে দেখেন একটা চেঞ্জ পিন নাম্বার আছে, আর একটা আছে টার্ন অফ। পিন নাম্বার যদি পরিবর্তন করতে চাই তাহলে এখানে পিন নাম্বার পরিবর্তন করতে পারবো। যদি চাই না আমার টু স্টেপ ভেরিফিকেশন প্রয়োজন নেই, আমি এখানে two step verification turn off করে দিব। দেখুন একদম সহজেই আমাদের টু স্টেপ ভেরিফিকেশন বন্ধ হয়ে গেল। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।